শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি রয়েছে তার, তিনি একজন ইঞ্জিনিয়ার। মেধা জ্ঞান সবই আছে আর 10টা মানুষের মতো, কিন্তু তাতেও লাভ নেই। তাকে চাকরি দেওয়া হয়নি। তার একমাত্র অপরাধ হলো হিজড়া হয়ে জন্ম নেয়া। সত্যি কি আমাদের সমাজ ব্যবস্থা এমন? আসলেও আমাদের সমাজে ঠিক তাই ঘটে। হিজড়া হয়ে জন্ম নেয়া দোষের কিছু নয়, কি অপরাধ তার? যে সমাজের আর 10টা মানুষের মতো করে সে কেন বাঁচতে পারবে না? কেন তাদের নিয়ে এত অবহেলা? সৃষ্টির সেরা মাকলুকাত বলা হয় মানুষকে। সেই মানুষ হিসেবে জন্ম নেওয়ার পরও কেন এত লাঞ্ছনা সইতে হবে তাদের? এই প্রশ্ন যদি পুরো সৃষ্টি জগতের মানুষকে করা হয়, হয়তো কেউ এর জবাব দিতে পারবেন না। আজ আমাদের এই প্রতিবেদনে উঠে এসেছে এমন একটি কাহিনী। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরও তাকে চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে, কারণ তার একটাই অপরাধ হলো হিজড়া হয়ে জন্ম নেয়া। আজ যার কথা আপনাদের সামনে তুলে ধরব তার নাম আরিফা ইয়াসমিন ময়ূরী। তিনি সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি। বাংলাদেশে প্রথম হিজড়া হিসেবে তিনি এই বছরে পেয়েছেন জয়িতা পুরস্কার। সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখার জন্য তাকে এই পুরস্কার দেয়া হয়েছে। ঢাকা বিভাগের শ্রেষ্ঠ ৫ জন জয়িতার মধ্যে তিনিও একজন। ময়ূরী ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তড়িৎ কৌশলে ডিপ্লোমা পাশ করেছেন ২০১০ সালে। শুধুমাত্র হিজড়া হওয়ার জন্য তাকে চাকরি দেওয়া হয়নি, এমনকি আজ পর্যন্ত মেলেনি জাতীয় পরিচয়পত্র। জয়িতা পুরস্কার পাওয়ার অনুভূতি ও নিজের জীবনের নানা সংগ্রামের গল্প বলেছেন একটি সংবাদ মাধ্যমকে। তাকে প্রশ্ন করা হয়েছিল, জয়িতা পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে? উত্তরে ময়ূরী বলেছেন, আসলে যে কোনো জিনিস পাওয়াটাই সম্মানের, ভালো লাগছে, আনন্দও লাগছে। তার সংগঠন সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থা সম্পর্কে আরিফা ইয়াসমিন ময়ূরী বলেছেন, আমি হিজড়া কমিউনিটির সঙ্গে যুক্ত ২০০৭ সাল হতে। ২০১৩ সালে আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় হতে সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থায় রেজিস্ট্রেশন করাই। এই সংস্থার মাধ্যমে আমি শুধুমাত্র হিজড়া কমিউনিটির সঙ্গে কাজ করিনি, সেই সঙ্গে বন্যা দুর্গতদের ত্রাণ দিয়েছি, শীতবস্ত্র দিয়েছি, অনেকের সমস্যার সমাধানে আর্থিক সহায়তা করেছি, এমনকি বাল্য বিবাহ প্রতিরোধে কাজ করেছি। এত সংগ্রামের পর এই স্বীকৃতি এবং পেছন ফিরে দেখার কথা বলে আরিফা ইয়াসমিন ময়ূরী বলেছেন, দেখেন, আমাদের সমাজে হিজড়াদের মানুষ তো নয়ই, বরং কীট পতঙ্গের চাইতেও তুচ্ছ ভাবা হয়। আমিও যে শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করেছি, আমাদের দেশের অনেক হিজড়াই সেই পর্যন্ত পড়াশোনা করতে পারে না। আমরাও যে মানুষ, এই সমাজে সেই জায়গাটাই কেউ দেয় না। আমি মনে করি আমার কাছে অনুপ্রাণিত হয়ে অন্য হিজড়ারাও যদি নিজেদের জীবনকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, তাহলে তারাও ভবিষ্যতে এমন স্বীকৃতি পাবে। তড়িৎ প্রকৌশলে ডিপ্লোমা করার পরও কেন ইঞ্জিনিয়ারিং পেশায় গেলেন না, এমন এক প্রশ্নের জবাবে আরিফা ইয়াসমিন ময়ূরী বলেছেন, প্রথমেই বলে রাখি, আমি সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে চাই। আমার যে যোগ্যতা রয়েছে তাতে অনেক ভালো চাকরি হতো, কেবলমাত্র আমি হিজড়া বলে আমার চাকরি হয়নি।
জাতীয় পরিচয়পত্র করতে দেয়া হয়নি কেন, এমন এক প্রশ্নের উত্তরে আরিফা ইয়াসমিন ময়ূরী বলেছেন, আমি যেটা বলবো, আমাদের সকলের প্রিয় মাননীয় প্রধানমন্ত্রী আমাদের স্বীকৃতি দিয়েছেন। অন্য কোনো সরকারের আমলে এমনটি ঘটেনি। এই সরকার হিজড়াদের স্বীকৃতি দিয়েছেন। তবে শুধু এইটুকুনি যথেষ্ট নয়, জাতীয় পরিচয়পত্র করতে গেলে ছেলে কিংবা মেয়ের পরিচয় দিতে হয়, কিন্তু আমি তো এর কোনোটিই নই। তাই আমাদের জন্য আলাদা কোটা বা অপশন দরকার। চাকরির ক্ষেত্রেও যদি আমাদের আলাদা কোটা থাকে তাহলে আমরা চাকরিতে সুযোগ পাব। স্বীকৃতির পাশাপাশি আমরা হিজড়াদের জন্য আলাদা কোটা চাই, যাতে আমরা কাজ করতে পারি। সংগঠন ও তার ভবিষ্যৎ সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, ভবিষ্যৎ ইচ্ছা হলো আমাদের সংস্থার মাধ্যমে হিজড়াদের কারিগরি প্রশিক্ষণ দেয়া। জীবনের মান উন্নয়নের জন্য আমি চাই হিজড়াদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, যাতে করে তাদের আর মানুষের মুখাপেক্ষী হতে না হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।